আল্লাহ জাল্লা শানুহু দরবারে শুকরিয়া যে আল্লাহ জাল্লা শানুহু আমাকে এবং আপনাদের সকলকে ফিতনা ফাসাদের জামানা থেকে যাচাই বাছাই করে গুনাহের মজলিস ছেড়ে নেকির মজলিসের মধ্যে আল্লাহর ঘরের মধ্যে আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য জবান ছেড়ে কালিমাতুশ শুকর আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে বলেছিলাম বুঝবান মানুষের জন্য ইশারাই যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যারা আয়াতে কারিমা সম্পর্কে জানেন তাদের জন্য কথাগুলো মেনে নেওয়া সহজ, এবং যারা কোরআন জানেন না, আয়াতের অর্থটা জানেন না, তাদের জন্য মেনে নেওয়া একটু কঠিন। যদি আবার সুন্দর করে বোঝানো হয় আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সঠিক বুঝ দান করেন তাহলে তার জন্য মেনে নেওয়া খুব সহজ। এটা গেল আরবির বিষয়। আরবির পরে হামদ সানা করেছে আল্লাহ জাল্লা শানুহু দরবারে যে আল্লাহ জাল্লা শানুহু ফিতনা ফাসাদের জামানা থেকে আবার বলেছে গুনাহের মজলিস ছেড়ে নেকের মজলিসের মধ্যে। এই দুইটা শব্দ গত সপ্তাহে ব্যবহার করেছিলাম, আজকেও ব্যবহার করলাম। যারা ফিতনা ফাসাদ সম্পর্কে জানে তার জন্য কথাগুলো বোঝা সহজ। আমি কি বুঝাইতে চাচ্ছি আপনারা অলরেডি যারা ফিতনা সম্পর্কে জানেন বুঝে গিয়েছেন। আবার গুনাহের মজলিস সম্পর্কে যারা আপনারা জানেন তারাও কি আমি কি আলোচনা করব তার তিন ভাগের দুই ভাগ আইডিয়া করে ফেলেছেন এবং বোঝা সহজ। কিন্তু যারা ফিতনার ফাসাদ শব্দটার অর্থ জানি না, যারা আমরা গুনাহের মজলিস সম্পর্কে জানি না, তাদের জন্য আবার কথাগুলো মেনে নেওয়া খুব কঠিন। আলোচনা আয়াত করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন সম অধিকার আইন এবং তার তাৎপর্য, যে গত সপ্তাহে বলেছিলাম যে দুইটা আয়াতে কারিমা নাযিল হয়েছিল কিসাস সম্পর্কে। ইহুদি জাতিদের মধ্যে দুইটা গোত্র ছিল, বানু কুরাইজা আর বানু নাজির। এই দুইটা গোত্রের মধ্যে লড়াই হতো, মারামারি হতো। তারা একে অন্যের ক্ষতিপূরণ হিসাবে নিজেরা কিছু নিয়ম চালু করেছিল, তাদের ব্যক্তিগত আইন নিয়ম, তাদের সামাজিকতা, তাদের ব্যক্তিগত নিয়ম চালু করেছিল। ব্যক্তিগত নিয়ম কি? নিয়মটা ছিল এমন যে এক দলের মানুষ যদি মারা যায় যুদ্ধের ময়দানে, তার বিনিময়ে হত্যা, মানে তাকে মেরে ফেলবে, অথবা 180 কেজি খেজুর দিতে হবে। এটা হলো একটা গোত্রের নিয়ম ছিল। আর একটা গোত্রের নিয়ম ছিল, সে হত্যাও করতে পারে, আবার হত্যা যদি না করে ছেড়ে দেয়, মুক্তিপণ যদি নেয়, তাহলে 180 কেজি ডাবল, তার মানে 260 কেজি, তাকে 260 কেজি কি দিতে হবে? খেজুর দিতে হবে। বলেন তো এখন আপনারা যে দুজনের নিয়ম কি সমান? সমান সমান না। একজনের নিয়ম হয়েছে কি সহজ, 180 কেজি, ও হত্যার বদলে হত্যা মাফ করে দিচ্ছে, কিন্তু মুক্তিপণ হিসেবে 180 কেজি নিয়েছে। কিন্তু অপর দল সে বেইনসাফ করতেছে, আমি হত্যা করব, যদি তুমি হত্যা থেকে বাঁচতে চাও তাহলে কি আমাকে 260 কেজি দিতে হবে, 360 কেজি, 360 কেজি দিতে হবে। এই যে 180 কেজি থেকে 360 কেজি ডাবল হয়ে গেল, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তোমাদের মন গড়া আইন চলবে না তো আমার দেশে, আমার দুনিয়ায়, আমার দুনিয়ায় আমি মুহাম্মদকে পাঠিয়েছি, কোরআন নাযিল করতেছি, আবার আমি দুনিয়া সৃষ্টি করেছি, পৃথিবী বানাইছি, আসমান বানাইছি, জমিন বানিয়েছি, সব কিছু আমার বানানো, কিন্তু তোমার ব্যক্তিগত আইন এই জমিনে চলবে না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাছে ওহী নাযিল করে জানাই দিলেন যে মুহাম্মদ, আপনি তাদেরকে বলে দেন যে তোমাদের মন গড়া সম অধিকার এই আইন হবে না, আমার আইন মানতে হবে যদি আমার দুনিয়াতে তুমি থাকতে চাও। এখন আমি আগে বলেছি কথাগুলো যে যারা আয়াতে কারিমার অর্থ জানেন তাদের জন্য মেনে নেওয়া সহজ, তাদের যারা বুঝমান তাদের জন্য কি কথাগুলো সহজে বুঝে নেওয়া সহজ। আমি বর্তমান প্রেক্ষাপট বা বর্তমান কোনো পরিস্থিতি নিয়ে কখনো আমি আলোচনা করছি না বা করি না। আমার চোখের সামনে আপনারা বসে আছেন, কিন্তু আমার মস্তিষ্কের মধ্যে আছে হলো কি কোরআন, এবং এই কোরআনের যখন তাৎপর্য অর্থগুলো যখন আমি পড়ছি, ব্যাখ্যা যখন করছি, তখন আপনাদের মাঝে আমার এই সাধারণভাবে ফেসটা এখানে আছে, সাধারণভাবে আমি কথা বলছি, কিন্তু আমার মস্তিষ্ক ওই বনু নাজির আর বনু কুরাইজার ওই জামানার ঘটনার দিকে লক্ষ্য করে আমার মস্তিষ্কে আমি কথা বলছি। এখন যদি বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের কারোর মনের মধ্যে যদি কোনো কথা লেগে যায়, আমার বলার কিছু নেই, এক নম্বর। আর আমি আল্লাহর কথা বলবো, যে মানবে তার জন্য ভালো, যে মানবে না তার জন্য পরকালে আল্লাহ তাআলা শাস্তি রেডি করে রেখেছেন, সে আমিও হতে পারি। আমি যে সোজাসুজি জান্নাতে যাবো এমনটা নয়। আল্লাহ যদি রহমত না করেন, ভালো না বাসেন, আমাকে যদি দয়া না করেন, ভিক্ষা যদি না দেন, তাহলে আমিও জান্নাত যেতে পারবো না। মুআজ্জাজ মুহতারাম, আয়াতে কারিমার সঙ্গে যে কথাগুলো আছে সেটা হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, রাসূলকে বলতেছেন, তাদেরকে আপনি নিষেধ করেন, বলেন তোমাদের আইন চলবে না, আমার জমিনে থাকতে হলে আমার আইন মানতে হবে, তাদেরকে আপনি জানায় দেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জানায় দিচ্ছেন, ও ইহুদি জাতি, আমাকে আল্লাহ তাআলা একটু আগে বা গত রাতে আমাকে ওহীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদেরকে জানায় দেন, তারা নিজেরা যে আইনটা নিজেরাই বানিয়ে নিয়েছে, ওই আইনের কোনো ভিত্তি নাই, বরঞ্চ আমি যে আইন এখন নাযিল করলাম, আমার এই আইনটা তোমরা সকলে মেনে নাও, তাহলে কামিয়াব হয়ে যাবা।
হত্যার বদলে হত্যা, আমার আইন মেনে নাও, কামিয়াব হয়ে যাবা। যদি মুক্তিপণ দিতে চাই তার ভাই তাদের থেকে কেউ যদি মাফ করে দেয় আলহামদুলিল্লাহ। আবার যদি মাফের বদলে যদি মুক্তিপণ চায় তাহলে যথাযথভাবে তার মুক্তিপণটা সঠিকভাবে আদায় করো। আবার এইটা মনে রাখবা, তোমরা যারা স্বাধীন আর তোমাদের মধ্যে যারা পরাধীন, স্বাধীন বলা হয় এখনকার জামানায় আমরা সকলে স্বাধীন, আমাদের অধীনে একমাত্র গরু ছাগল ছাড়া আর কেউ নাই, আছে নাকি? গরু ছাগল যেটা আমাদের নিয়ন্ত্রণে, তাই না? তাছাড়া আমাদের মানুষ বাজার থেকে কিনে নিয়ে আসে, আমরা বলে আমাদের বাসায় যে তরকারি কোটা, তরকারি রান্না করা, এরকম কোন কাজ আমরা করি না, করি নাকি? এখন আর ওই দাস দাসীর প্রথাটা নাই, ছিল ওই সময়, ওই সময় কথাই বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, তোমাদের মধ্যে যারা স্বাধীন মুসলমান, যদি কোনো স্বাধীন মুসলমানকে হত্যা করে তাহলে তোমরা ওই স্বাধীন মুসলমানকে হত্যা করতে হবে, তার জন্য কোনো অমুসলমানকে হত্যা করতে পারবে না। আবার বলতেছে, কোন স্বাধীন মুসলমান যদি কোন পরাধীন যারা ক্রয়কৃত দাস দাসী, দাস মানে ছেলে, যদি ছেলেকে হত্যা করে তাহলে ওই দাসের মধ্যে থেকে দাস যদি হত্যা করে তাহলে দাসকে কি করতে হবে? হত্যা করতে হবে, কোন দাসীকে নয়। আবার যদি কোন দাসী যদি হত্যা করে ওই দাসীকে হত্যা করতে হবে। তার মানে ওর জন্য কোন মুসলমান, কোন স্বাধীন মুসলমানের জন্য কোনো ক্ষতি না হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, স্বাধীনের পরিবর্তে স্বাধীন, দাসের পরিবর্তে দাস, নারীর পরিবর্তে নারী। যদি কেউ তার ভাই প্রতি কোনো বিষয় ক্ষমা করে দেয় তাহলে যেন নিজ সঙ্গতভাবে তাদের নিজটা পাওনাটা বুঝায় দেয়। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। হে জ্ঞানবান লোকেরা, প্রথমে বলেছি, গত সপ্তাহে বলেছিলাম যে জ্ঞানী মানুষের জন্য ইশারাই যথেষ্ট, তাই না? অত বোঝানো লাগে না তাদেরকে। আবার কি, যারা এই আয়াত সম্পর্কে জানে, পড়েছে, তর্জমা যখন শুরুতেই পড়েছে তখন তারা বুঝে ফেলেছে আজকের হুজুরের আলোচনাটা কি, তাই না ভাই? আবার যারা জানে না, তারা যদি আল্লাহ তাআলার কাছে হিদায়াত, আল্লাহ যদি হিদায়াত দেয়, বুঝ দেয়, তারা সহজভাবে এটা মেনে নেবে। আবার যারা জানেই না তারা চিন্তা করবে, ইস রে, এত কঠিন আইন কেন করছে আল্লাহ, হত্যার বদলে হত্যা কেন করবে?
আমাদের বর্তমান গভর্নমেন্টের আইন, জেল হবে 30 বছর, 40 বছর, 50 বছর, তারপরে কে বেরিয়ে আসবে, আবার সে বাপ মার সঙ্গে ছেলে সন্তানের সঙ্গে থাকবে। এটা কত সুন্দর একটা আইন। এই আইন বাদ দিয়ে আল্লাহ এই কঠিন আইন করছে না মুসলমান, আল্লাহ কোনো মানুষের জন্য, আমাদের জন্য কঠিন করেন নাই, আল্লাহ তাআলা সহজ করেছেন, সহজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। হে জ্ঞানবান লোকেরা, কিসাসের মাধ্যমে তোমাদের জন্য জীবন রয়েছে, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। কিসাসের মাধ্যমে তোমাদের জীবন, এই জীবন দ্বারা আল্লাহ তাআলা বুঝাইতে চেয়েছেন দুনিয়ার একটা জীবন, এই জীবনটা 50 বছর 60 বছরের জিন্দেগি, কিন্তু মরার পরে একটা জিন্দেগি আছে, এই জিন্দেগির শুরু আছে, কোনো শেষ নাই। আমাদের কাছে তো ওই জিন্দেগির কথা কাল্পনিক আর ঠাকুরমার ঝুলির মতন মনে হয়। ও মুসলমান, একটু বিবেক খাটান, চিন্তা করেন, আপনার ঘরে আপনার কলিজার টুকরা সন্তান আছে, সে মায়ের পেটের মধ্যে ছিল, দুনিয়াতে আসলো, তার প্রথম একদিন বয়স হলো, আস্তে আস্তে তার চেহারা পরিবর্তন, বড় হইতে থাকলো, মুখে দাড়ি ছিল না, গোঁফ ছিল না, মাথায় একটু চুল ছিল। যখন তার মুখে দাড়ি উঠলো, গোঁফ উঠলো, কালো দাড়ি একবারে সাদা হয় নাই, আমার মতন একটা একটা দুইটা দুইটা করে পাকতে পাকতে আপনার বয়সে চলে গিয়েছে। আপনি যেমন ছোট ছিলেন, আপনার সন্তানও ছোট, আপনার শৈশব থেকে শুরু করে বৃদ্ধকাল পর্যন্ত আপনি যেমন পৌঁছায় গিয়েছেন, খোদার কসম খেয়ে বলতেছি, ওই জগতের কোনো কিচ্ছা কাহিনী নয়। ওই জগৎটা হলো এমন একটা জগৎ, সত্যের জগৎ। ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা, সব কিছু সত্য সত্যই ঘটবে। আসমান ফেটে যাবে, জমিন চৌচির হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম বাঁশি বাজায় দিবে, দুনিয়াটা তুলোর ন্যায় ঘুরতে থাকবে, মানুষগুলো কবর থেকে উঠবে, সবাই উলঙ্গ অবস্থায় দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, সবাই যায় আল্লাহ তাআলার কুদরতি ছায়া খুঁজবে। ওখানে আমার আপনার হিসাব হবে, বিচার হবে। বিচারের পর যদি ডান হাতে আমলনামা হয় দাখলাল জান্নাহ, সোজা জান্নাতে। আর যদি বাম হাতে আমলনামা হয় তাহলে সোজা জাহান্নাম। জাহান্নামে যখন যাইতে চাবো না, তখন আমাকে আপনাকে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষ জাহান্নামের দিকে যাইতে চাবে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা পিটাইয়া পিটাইয়া হাঁকাইয়া হাঁকাইয়া শব্দ এমন ভাবে পিটাবে, তারা যাইতে বাধ্য হবে। এক্সাম্পল উদাহরণ হলো এমন, আপনার আমার বাড়িতে, যাদের বাড়িতে চার পা বিশিষ্ট যে সমস্ত পশু আছে, বিশেষ করে গরু ছাগল, সে যদি তার নির্দিষ্ট সময়ের আগে যদি তাকে বাড়ি দিতে চান, সে কখনো বাড়ি যেতে চায় না। সে এমন ভাবে তার পা দুইটা দিয়ে আঁকড়ায় ধরে, তাকে আপনার আমার শরীরের শক্তি দিয়ে টানলেও সে আসতে চায় না। তার দিকেও আমি আপনি এমন ভাবে পা দুইটা আটকায় দিব, আমাকে পিছন থেকে বলবে, আপনাকে পিছন থেকে বলবে, যা যা জাহান্নামে চল, আমি আপনি রাজি হব না। তখন আমার আপনার পিঠের উপরে ওই ছাগলকে যেমন আপনি পিটান, গরুকে যেমন আপনি পিটান, পিটানোর পরে যেমন ছাগলটা দুই পা দৌড় দেওয়ার পরে আবার আটকায় যায়, ঠিক তেমন তার থেকেও বেশি জোরে আমি আপনি দুই পা আগানোর পরে আবার পিছানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাচ্ছেন, বলতে চাচ্ছেন, এই বান্দা, আমার জমিনে যদি তুমি থাকতে চাও, আমি জমিন বানাইছি, আসমান বানাইছি, আমি তোমাকে বানাইছি, আমি সকল কিছুর মালিক আমি আল্লাহ, আমি ছাড়া কেউ নাই। যদি কেউ থাকে তাহলে তাকে বলো আমার অর্ডার বাদে যে সূর্যটা পূর্ব দিকে ওঠে তাকে পশ্চিম দিকে তুলতে বলো। যদি আমার মতন কেউ যদি থাকে তাহলে আমার তোমার মতন যেন তোমাকে কপি করে বানায় দেয়। খালি তাই নয়, তোমার এক বেলা খাবার যেন সে তোমাকে যেন ব্যবস্থা করে দেয়। কখনো সে পারবে না। আল্লাহ চ্যালেঞ্জিং করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার জমিনে থাকবা, আমার তা খাবা, কিন্তু তুমি পরের আইন মানবা এইটা কখনো আমি বরদাস্ত করব না। আমি আল্লাহ রাব্বুল আলামিন যালিকা তাখফীফুম মিন রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। তোমাদের রবের পক্ষ হতে যে আদেশ এসেছে, যদি তোমরা না পালন করো, যদি তোমরা কেউ সীমা লঙ্ঘন করবে, তার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন যন্ত্রণাদায়ক ওই যে জাহান্নাম বানিয়েছি তার মধ্যে তোমাদেরকে দাখিল করব।
আল্লাহর জমিনে যদি থাকতে হয় আল্লাহর আইন মানতে হবে, আর আল্লাহর আইন যে মানবে না, সীমা লঙ্ঘন করবে, তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কি ভাই? যন্ত্রণাদায়ক শাস্তি। যদি আমি আপনি মুসলমান হই আর যন্ত্রণাদায়ক শাস্তিকে যদি আসলে ভয় করে থাকি, তাহলে আমি কার আইন মানব? কার আইন? আল্লাহর জমিনে আল্লাহর আইনই চলবে, অন্য কোন মানুষের আইন চলতে পারে না, পারবে না। যেমন আমেরিকায় কি বাংলাদেশের কোন আইন চলবে? চলে? বাংলাদেশের টাকা আমেরিকায় কি চলে? পাশে আমাদের ভারত, এই ভারতে কি আমাদের আইন চলে? আমাদের টাকা কি তাদের কাছে চলে? চলে না। তাহলে আল্লাহর জমিনে কেন আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের আইন কেন বাংলাদেশে চলবে? ঠিক কিনা মুসলমান বলেন? এইটা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ কথা হলো একেবারে সাক্কা আল্লাহ তাআলার কথা। আল্লাহ নিজেই বলছেন, ওই বানু নাজির আর বানু কুরাইশ, তোমাদের আইন আমার জমিনে চলতে পারে না। যদি আমার জমিনে তোমার থাকতে হয় ও ইহুদি জাতি, তাহলে তুমি আমার আইন মানবা, আর কারোর আইন মানতে পারো না। ঠিক কিনা? ওই ইহুদি যারা বনু নাজির আর বনু কুরাইশ, তারা তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা? তারা যদি এখন একটা সাক্ষাৎকার দিত, মৃত ব্যক্তিরা যদি সাক্ষাৎকার দিত, খোদার কসম খেয়ে বলতেছি, দবির মোল্লার গেটের মুসলমান, আমি আপনি একটা সেকেন্ড আল্লাহর বিরুদ্ধে আল্লাহকে ছাড়া আর কিছু বুঝতাম না। স্বামী মানে সংসার, মেয়ে মানুষ তার স্বামী সংসার ছেড়ে দিয়ে বাদ দিয়ে আল্লাহ সেজদায় করে থাকতো। আমি আপনি ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সুন্দর বিবি নারী সব ছেড়ে আল্লাহর হুকুমের মধ্যে পড়ে থাকতাম। কারণ কি বলেন তো? ওই যে মৃত ব্যক্তি সাক্ষাৎ দিচ্ছে, ওই কোন নাজির সাক্ষাৎ দিচ্ছে, সাক্ষাৎকার দিচ্ছে, ওই কোন কুরাইশ সাক্ষাৎকার দিচ্ছে কি, ও মুসলমান, আমরা যা ভুল করেছি তোমরা তা করো না। ও কবরের মধ্যে বলছে, পিটুনি খাচ্ছে আর বলছে আর করবো না, আরেকবার দুনিয়াতে পাঠাও, আমি আর দ্বিতীয়বার ভুল করবো না। আমি আপনি মরার পরে একই কথাই বলবো, আল্লাহ আরেকবার সুযোগ দেন না, এবার যাই এমন ভালো হওয়া হব, এমন আল্লাহওয়ালা হব, আমি আর দ্বিতীয়বার কোনো গুনাহ করবো না। এই ওয়াদা আমি আপনার কবরে যাওয়ার পরে যখন ফেরেশতারা পিটুনি দেবে তখন আমি আপনি বলবো, আবার কিয়ামতের ময়দানে আমি আপনি বলতে থাকবো, কিন্তু দ্বিতীয়বার আসার আর সুযোগ নাই। এই জন্য মুআজ্জাজ মুহতারাম।
আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে, কথাগুলো কি তাদের জন্য নাকি আমাদের জন্য? মৃত্যুর কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে সকল মানুষের জন্য একই কথা। আমি গত সপ্তাহে বোঝানোর চেষ্টা করেছিলাম, বাকি অংশটা এই সপ্তাহে ক্লিয়ার করলাম। আমি আপনাদেরকে বলেছিলাম আপনার বাসায় আমার কোনো আইন চলবে না, চলবে? আপনাদের সমাজে আমার কোনো ব্যক্তিগত আইন চলবে? আমার ব্যক্তিগত কোনো আইন আপনাদের এই যে চাপড়া ইউনিয়ন, এই ইউনিয়নের মধ্যে চলবে, থানার মধ্যে চলবে আমার আইন, জেলার মধ্যে চলবে, বাংলাদেশে আমার আইন চলবে না। তাহলে কেন বাংলার মুসলমান, খালি বাংলার মুসলমান না, ও মুসলমান, কেন তোমরা ওই ইহুদি জাতি, খ্রিস্টান জাতি, ওই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের ওই আইনটা কেমনে তোমরা বাস্তবায়ন করার জন্য তোমরা উঠে পড়ে লাগো আর গণতন্ত্র বলে দাবি করো? এইটা সম্পূর্ণ শিরক আর বিদআত। আমি কথাগুলো বলতাম না, খালি কথাগুলো বলতেছি, বলা আমার কর্তব্য, ওয়াজিব, ফরজ হয়ে গিয়েছে। এই আয়াতের মধ্যে যে কথাগুলো এসেছে তাই, না হলে আমি জীবনেও বলতাম না আপনাদের। এই জন্য আসুন, আমি যদি আপনার বাসায় যদি আমার আইন না চলে, আপনি মুসলমান, তাহলে কেন এক বেধর্মীর আইন কেন আপনি মানেন? কেন আমাকে চাপায় দেওয়া হচ্ছে? আমি আপনি কোন বেধর্মীর আইন মানতে নারাজ। মুসলমান হিসেবে ইমাম সাহেবের আইন যদি কোনো ঘরের মধ্যে বাস্তবায়ন না হয়, তাহলে বেজাত, যার কোনো জাত নাই, যে একজন খ্রিস্টান মানে মারা গেলে সোজাসুজি জাহান্নামে চলে যাবে। আর আমি আপনি মুসলমান, গুনাহ করেছি ঠিক আছে, ভুল করেছি তাও ঠিক আছে, আমি আপনি আযাব ভোগ করার পর একদিন না একদিন জান্নাতে যাব, সেই গ্যারান্টি বিশ্বাস রাসূল দিয়েছেন। তারপরও কেন আমি ইহুদি আর খ্রিস্টান জাতি ওই আমেরিকার পাঁচটা গোলাম কেন হব? কেন আমি হব? আল্লাহর আইন না মানবো না কেন? আর আল্লাহর আইন যদি আমি নাই মানি, তাহলে আমি মুসলমান কেন দাবি করি? ওরা তো মুসলমান ছিল না ইহুদিরা, এই জন্য তারা আল্লাহর আইন মানতে চাইতো না। এই জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাইতে চাচ্ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। এই আয়াতের মধ্যে আপনারা সবাই আজকে দরকার হয় 178 179 নম্বর আয়াত সূরা বাকারার আয়াতটা বাংলা যে সারমর্ম দেওয়া আছে এই জায়গায় পড়বেন, তরজমাতুল কুরআন থেকে একটু পড়ে নিজের এই মেধাকে একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন। এত বড় আসমান আল্লাহ বানাইছে, জমিনে কেন মানুষের আইন চলবে? কেন মানুষের আইন চলবে? আমি কেন মানুষের আইনকে ব্যবহার করব? নামাজ পড়তেছি আল্লাহর আইন, তুমি নামাজ পড়ো, আসরে যে নামাজ পড়লো না সে আল্লাহর আইনকে লঙ্ঘন করলো। মাগরিবের নামাজ আল্লাহর আইন পড়ো, যে মাগরিবের নামাজ পড়লো না সে লঙ্ঘন করলো আল্লাহর আইন। ঠিক তেমন আল্লাহ বলছে হজ করো, যাকাত দাও, রোজা রাখো, সামনে রমজান আসছে রোজা রাখো, সামর্থ্য অনুযায়ী তোমাদের যদি টাকা থাকে তাহলে হজে যাও, সামর্থ্য হইলে তোমরা যাকাত দাও। তোমরা সবাই আমার দ্বীন ইসলামের মধ্যে এমন ভাবে থাকো যে একটা মুসলমান, তামাম মুসলমান একটা মুসলমানের শরীরের মতন। তোমার মাথা ব্যথা করলে যেমন তোমার পায়ে ব্যথা করলে তোমার মস্তিষ্ক টের পায়, মাথা ব্যথা করলে তোমার শরীর অনুভব করে তুমি অসুস্থ হয়ে পড়েছো, ঠিক তেমন এক মুসলমান আক্রান্ত হবে, সকল মুসলমানের গায়ে জ্বর এসে যাবে, ব্যথা অনুভব করবে, আর তখনই বোঝা যাবে যে না, আমরা পরিচিত ইমানদার মুমিন বলে দাবি করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আল্লাহর আইন সম্পর্কে যতটুকু জানলাম শুনলাম তার উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন।